আসসালামু আলাইকুম। আঠাশে September world retina day. World retina day এবারের প্রতিপাদ্য হচ্ছে বংশগত রেটিনার ডিজিজ এবং বয়সজনিত রেটিনায় যে ডিজিজ হয় তাকে আমরা বলি এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন এবং ডায়াবেটিক রেটিনোপ্যাথি সম্পর্কে সচেতনতা। রোগীরা যেন সচেতন হয়ে সহজেই তাদের চিকিৎসা কি, এর ভবিষ্যতে কি হতে পারে এ বিষয়ে চিকিৎসকের সাথে ভালো সুসম্পর্ক তৈরি করতে পারেন এবং সচেতন হতে পারেন, এবারের রেটিনা ডে এটাই উদ্দেশ্য। আজকের আলোচনায় আমরা কথা বলবো রেটিনার একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় age related macular degeneration. Age related macular degeneration হচ্ছে বয়সজনিত রেটিনার সমস্যা। অর্থাৎ একটি মানুষ যখন বার্ধক্যে উপনীত হয় তখন ধীরে ধীরে তার শারীরিক যেমন পরিবর্তন হয়, চামড়া কুঁচকে যাওয়া, চুল পেকে যাওয়া, শারীরিক দুর্বলতা আসা, সাথে সাথে চোখের দৃষ্টি কমে যায়, যার একটি অন্যতম কারণ হিসেবে আমরা ছানি জানি। কিন্তু এছাড়াও চোখের পিছনে যে রেটিনা থাকে সেই রেটিনাতেও একটি সমস্যা দেখা যায়, তাকে আমরা বলি age related macular degeneration. Age related macular ডিজেনারেশনটাকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটিকে আমরা বলি ড্রাই বা ড্রাই এআরএমডি, আরেকটিকে বলে ওয়েট বা ওয়েট এআরএমডি। অর্থাৎ একটি হচ্ছে যেখানে চোখের যে সবচেয়ে সংবেদনশীল অংশ অর্থাৎ মেকুলা, সেই মেকুলার যে রেটিনাল পিগমেন্ট এপিথেলিয়াম থাকে, যে কোষগুলো থাকে, সেই কোষগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে সেখানে এক ধরনের ম্যাটেরিয়াল জমা হতে থাকে, যার ফলে চোখের সংবেদনশীলতা কমে যায় এবং বার্ধক্য উপনীত হওয়ার পর এই মানুষগুলো চোখে দেখতে কম পায় এবং একটি সময় তাদের মূল যে দেখার ক্ষেত্র অর্থাৎ সেন্ট্রাল ভিশন, সেন্ট্রাল ভিশনটি নষ্ট হয়ে যায়। এবং আরেকটি ভ্যারাইটি হচ্ছে ওয়েট এআরএমডি বা সিএনভিএম। এক্ষেত্রে আমাদের রেটিনার রেটিনাল পিগমেন্ট এপিথেলিয়ামের সমস্যার কারণে সেখানে এক ধরনের রক্তনালী তৈরি হয় এবং রক্তনালী তৈরি হয়ে সেখান থেকে রক্তক্ষরণ হয়ে একটি মেমব্রেন তৈরি হয়, যার ফলে দেখতে সমস্যা হয়। আমাদের যে তিনটি বিষয় মনে রাখতে হবে সেটি হচ্ছে বয়সজনিত কারণে এই যে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন হচ্ছে এটা কিন্তু সকলের হয় না, কিন্তু কার হবে এটা আমরা আগে থেকেই বলতে পারি না। সেজন্য বয়স হলে চোখের রেটিনা পরীক্ষা করা অত্যন্ত জরুরি। নাম্বার টু, এটি যদি আগে ভাগে আমরা চিহ্নিত করতে পারি তাহলে আমরা এর সঠিক চিকিৎসা করে কিন্তু দৃষ্টিশক্তি ফিরিয়ে আনতে পারি বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু যদি আমরা একদম শেষ পর্যায়ে গিয়ে চিহ্নিত হয়, রোগ নির্ণয় হয়, তাহলে কিন্তু এর চিকিৎসা পদ্ধতি আমাদের চেষ্টার বাইরে চলে যায়, তখন অন্ধত্ব বরণ করতে হয়। নাম্বার থ্রি, কতগুলো বদ অভ্যাস, কতগুলো অভ্যাস পরিত্যাগ করলে আমরা কিন্তু এই রোগ থেকে, এই রোগগুলো থেকে বেঁচে থাকতে পারি। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে সিগারেট, অর্থাৎ স্মোকিং আমাদের এই এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনের একটি অন্যতম বড় কারণ। আরেকটি হচ্ছে খাদ্যাভ্যাস। আমাদের আধুনিক খাদ্যাভ্যাস, যে বাইরের ভেজাল খাদ্য, বাইরের প্রসেসড ফুড, এই ফুডগুলোতে আমাদের যে গ্রিন লিফি ভেজিটেবলস আছে, ফ্রুটস আছে, এগুলো কিন্তু দিন দিন কমে যাচ্ছে। অর্থাৎ এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন prevent করতে হলে আমাদের এ ধরনের সবজি, বিভিন্ন ধরনের রঙিন ফল, সবুজ ফল আমাদেরকে খেতে হবে। এর চিকিৎসা কি আছে? এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনের প্রাথমিক চিকিৎসা হচ্ছে স্মোকিং প্রিভেনশন করা, স্মোকিং বাদ দেওয়া। দুই নম্বর হচ্ছে আমাদের চেষ্টা করতে হবে বাইরে গেলে বাইরের যে সূর্যের কড়া রশ্মিটি আছে সেটা যেন আমাদের চোখে বেশি আক্রান্ত না করতে পারে, এক্ষেত্রে আমরা সানগ্লাস বা প্রোটেক্টিভ গ্লাস ব্যবহার করতে পারি। নাম্বার থ্রি, আমরা এক্ষেত্রে যেটা বলেছি আমাদের নিউট্রিশন, আমাদের খাদ্য তালিকাটাকে উন্নত করতে হবে, একটি সুষম খাদ্য আমাদেরকে গ্রহণ করতে হবে। নাম্বার ফোর, আমাদের এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন হলে আমাদের বিশেষ এক ধরনের রেটিনার প্রোটেকশনের জন্য ভিটামিনস রয়েছে, যেটা সাপ্লিমেন্ট হিসেবে আমরা রোগীদেরকে দিয়ে থাকি। এই ভিটামিনটি কিন্তু চোখের যে ফার্দার ক্ষতি হওয়া, অর্থাৎ চোখটি যে যেখানে আমরা যেখানে আমরা চোখ রোগটিকে ধরতে পেরেছি সেখান থেকে ফার্দার ডিটোরিয়েট বা খারাপ হওয়া থেকে আমরা প্রিভেন্ট করতে পারি। এবং সর্বশেষ যদি ওয়েট এআরএমডি হয়, রক্তক্ষরণজনিত ম্যাকুলার ডিজেনারেশন হয়, সেক্ষেত্রে আমরা চোখের injection, anti V G F vascular endothelial growth factor এর বিরুদ্ধে আমরা এক ধরনের ইনজেকশন চোখে দিতে পারি এবং কখনো কখনো লেজার করতে পারি। অতএব আসুন আমরা ওয়ার্ল্ড রেটিনা ডেতে এই একটি রোগ এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন সম্পর্কে সচেতন হই। আমাদের চোখ, আমাদের বৃদ্ধ পিতামাতা, দাদা দাদির চোখ চোখের এই রোগ সম্পর্কে আমরা সচেতন হই, তাদেরকে অন্ধত্বের হাত থেকে বাঁচাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।